আজব পাড়া।
এ ভাই, কি করছিস?
দেয়ালে লিখছি, দেয়ালে লেখা বারণ।
কিন্তু দেয়াল লেখা তো বারণ।
তাই তো লিখছি যেন অন্য কেউ না লিখে যায়।
তাহলে তুই কেন লিখছিস?
আরে আমি যদি দেয়ালে না লিখি তাহলে লোকজন কি করে জানবে যে দেয়ালে লেখা বারণ আছে?
তাহলে তুই প্রথমে লেখে নিয়মটা ভেঙে দিচ্ছিস কেন?
তাহলে এখন আমি কি করবো ভাই?
তো লিখতে হবে না, ছেড়ে দে।
আরে দেয়ালে না লিখলে লোকজন জানবে কি করে যে দেয়ালে লেখা বারণ আছে?
আরে লোকজনকে জানাবি বা কেন?
আরে লোকজন যাতে না লিখে যায়।
আরে তাহলে তুই কেন লিখছিস? আচ্ছা, তোর যদি অতই লেখার ইচ্ছা হয় তাহলে ওই দেয়ালে লিখ।
ওরে মারা, ওই দেয়ালে কি করে লিখবো যে এই দেয়ালে লিখতে বারণ আছে?
কারণ ওই দেয়ালে লেখা বারণ নেই। খেপ পাচ্ছে তো।
ঘটে গেছে এটা অতীত, ঘটছে এটা বর্তমান, আর ঘটবে সেটা ভবিষ্যৎ।
কিন্তু স্যার এত ঘটাচ্ছে কি?
আমার বাবা ঘটাচ্ছে।
আপনার বাবা ঘটাচ্ছে সেগুলো আমাদের পড়তে হবে?
ওরে গোবর্ধন, তুই চুপ করতে কত নিবি? আমার হাত নড়ছে, এটা বর্তমান, বুঝলি?
আর স্যার আমার হাত নাড়াকে তো হাততালি বলে।
রাকিবুল, তুমি কি বুঝেছো?
ওই তো মুরসালিমের হাত নাড়াকে হাততালি মারা বলে, আর আপনার হাত নাড়াকে বর্তমান বলে।
ওরে গরুগুলো, যখন আমি হাত নাড়িয়েছিলাম তখন বর্তমান ছিল, এখন সেটা অতীত হয়ে গেছে।
তাহলে স্যার বর্তমান কোনটা?
এখন যেটা ঘটছে।
স্যার কি ঘটছে?
আরে আমি যেটা করছি সেটা বর্তমান।
ও স্যার আপনি যেটা করলেন ওইটা বর্তমান।
আরে আমি যখন ওইটা করছিলাম তখন ওইটা বর্তমান ছিল, এখন ওইটা অতীত হয়ে গেছে।
স্যার এই বলছিলেন ওইটা বর্তমান, আবার বলছেন অতীত, আসলে ওটা কি?
আরে বাবা, বর্তমান কখনো স্থায়ী হয় না, কারো জন্য দাঁড়ায় না।
কিন্তু স্যার বর্তমানের অত তাড়া কিসের? ওর কি কোনো ট্রেন ছেড়ে হবে?
কিন্তু স্যার বর্তমানে তো ঘুম খিদে পেলে দাঁড়াবে।
না, কোনো কিছুর জন্য দাঁড়ায় না, ভালো করে বুঝে নে। মিন্টু করেছে, পিন্টু করছে, সোনু করবে।
স্যার আপনি এত করেন?
আরে ওটা কালের উদাহরণ ছিল।
স্যার আজকের উদাহরণ কি দিবেন?
এটা আমি কোন পাড়াতে এসলাম রে বাবা?
আজব পাড়া।
শালা এই লোন কোম্পানি কাজ করতে করতে কবে আমার ধন ধন সম্পত্তি শেষ হয়ে যাবে।
ও দাদা, আপনি যে আমাদের কোম্পানি থেকে লোন নিয়েছিলেন, ও লোন টাকা দাও।
সে লোনের টাকাটা তো সব শেষ হয়ে গেছে স্যার।
শেষ হয়ে গেলে তো আমি কি করবো? অন্য কারোর কাছ থেকে চেয়ে এনে দাও।
কারো কাছ থেকে চেয়ে আনলে ও লোনের টাকা থোড়ি হবে, ও তো অন্য লোকের টাকা হবে। আচ্ছা, তোমার কিসের টাকা লাগবে?
লোনের টাকা।
একটু হয়তো বললাম যে লোনের টাকা সব শেষ হয়ে গেছে স্যার।
আরে দাদা, আপনি কি আমাদের কোম্পানি থেকে ছ লাখ টাকা লোন নিয়েছিলেন? ও লোনটার টাকাটা দিন।
তাহলে তো স্যার ওই টাকা কোনোদিনই পাবেনি, কারণ ওই টাকা যে আমি কত জায়গায় খরচ করি, আমি কতজনের কাছে চেয়ে বেড়াবো।
আরে দাদা, আপনাকে ও ছ লাখ টাকা দিতে হবে তার কোনো মানে নাই। আপনার কাছে যা টাকা রয়েছে ওখান থেকে ছ লাখ টাকা দাও।
কিন্তু একটু আগে যে বললেন ওই ছয় লাখ টাকাই লাগবে।
আমি ভুল বলেছি দাদা, আমাকে ক্ষমা করে দাও আর আমাদের ছ লাখ টাকাটা ফেরত দিয়ে দাও।
দুবার করে বললাম তো স্যার যে লোনের টাকা খরচা হয়ে গেছে, এখন যে টাকা আছে সেটা আমার টাকা, লোনের টাকা তো খরচা হয়ে গেছে, এখন আমি কোথায় পাবো?
লোন কোম্পানি আমার ধন বালের কোম্পানি কাজই দিল।
আজব পাড়া।